আমার সংসারের কাজগুলো করতে আমার খুব ভালো লাগে, কারণ আমার সংসারটা অতি পরিপাটি। কখনো যদি পরিপাটি ছাড়া থাকে তখন আমার কাজ করতে আর ভালো লাগে না। এ কারণে আমি আমার কাজকে ভালো লাগানোর জন্য সবসময় আমি আমার কিচেন, আমার সংসারটাকে একদম পরিপাটি টিপটপ করে রাখি। আর আজকে সকালের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আশা করব পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ভালো লাগবে। আজকে সকালের নাস্তা রেডি করে নিয়েছি। আমি ডায়েটে আছি, এ কারণে আমি এক মগ চিয়া সিড, ইসবগুল, তোকমাদানা একসাথে খাই। সেই সাথে এক টুকরো লেবু নিয়েছি, কিছুটা বাদাম নিয়েছি, একটা ডিম পোস্ট করে নিয়েছি আর একটা শশার অর্ধেক নিয়ে নিয়েছি। এটাই হলো আজকে সকালের নাস্তা। আমি কিন্তু 2 মাসে 2 কেজির বেশি ওজন কমিয়ে ফেলেছি। আর আসলে প্রপার ডায়েটে আমি থাকতে পারি না, কারণ খাবারটা খেয়ে ফেলি। এ কারণে চেষ্টা করি যে একটু মেনটেন করে চলার জন্য। আর এ কারণে প্রতিদিন সকালের নাস্তাটাতে আমি এটাই রাখি। আর দুপুরে শুধুমাত্র সামান্য পরিমাণে ভাত নিয়ে আর তরি তরকারি দিয়ে খাই। আর রাতের বেলার খাবারটা তো গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছি। যেদিন পেট ভরা থাকে সেদিন আমি শুধুমাত্র সালাদ খেয়ে থাকি, আর যেদিন একটু ক্ষুধা থাকে সেদিন একটা ডিম, বাদাম, অন্যান্য যা কিছু তরকারি থাকে সেগুলো একটু একটু খেয়ে থাকি। তবে ভাতটা খাওয়া একদম বন্ধ করে দিয়েছি। দেখি কতদিন পর্যন্ত থাকতে পারি আর কতটুকু ওজন কমাতে পারি। এবার একটু কাজে ফিরে আসি। সকালে নাস্তা করে আমি হচ্ছে প্লেট বাটিগুলো ধুয়ে নিয়েছি। তারপর আপনাদের ভাইয়া ডিম পাঠিয়েছে, ডিমটাকে ধুয়ে তারপর ফ্রিজে রেখে দেব। আমি কখনো ডিম এভাবে রেখে দেই না ধোয়া ছাড়া, সবসময় ধুয়ে ক্লিন করে পরিষ্কার করে তারপর আমি ফ্রিজে তুলে রাখি। এখন হচ্ছে আমি আমার ডাইনিং টেবিলটাকে একটু পরিষ্কার করে নেব। আমার ডাইনিং টেবিলের পাশেই একটা জানালা, আর এ কারণে প্রচুর পরিমাণে ধুলা আসে। ধুলাতে প্রত্যেকটা জিনিস একদম সাদা হয়ে থাকে, তারপরেও কিছু করার নেই, সাদা হবে আর আমি এগুলোকে পরিষ্কার করব। এটাই আমার কাজ আর এটা করতেই আমার ভালো লাগে। তো আমি আমার ডাইনিং টেবিলটাকে একদম পুরোটা ভালো করে মুছে নিয়েছি। ডাইনিং টেবিলে সবসময় সকালবেলা আমি একটা রানার বিছিয়ে দিই, আবার দুপুরে তুলে ফেলি। দুপুরে খাওয়া দাওয়ার পর আবারও রানারটা বিছিয়ে ফেলি, আবার যখন রাতে খাই তখন তুলে ফেলি। এভাবে করেই আমি রানারগুলো সেট করে থাকি। এখন আমি ওভেন র্যাকটা একটু মুছে নেব। দেখতে পাচ্ছেন ওভেন র্যাকের উপরে কত পরিমাণে ধুলা পড়েছে, মানে ধুলা দিয়ে আমার পুরোটা বাসা সাদা হয়ে থাকে, কিছুই করার নেই, চতুর্দিক খোলামেলা। আর আমি যেহেতু আমার নিজের বাসায় থাকি এ কারণে মেইন ডোরটা সবসময় খোলা থাকে, এ কারণে সবচেয়ে বেশি ময়লা ধুলাবালি মেইন ডোর দিয়েই আসে। ওভেন র্যাকটা যদিও পরিষ্কারই ছিল, তারপরেও আমি উপরের সাদা ধুলাগুলো ভালো করে মুছে নিয়েছি। আর এখন ডাইনিং রুমটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। ডাইনিং রুমটা অনেক যে বড় তা না, আবার একদম যে ছোট তা না, চলার মতো আছে। আর এই তো পুরো মেইন ডোর থেকে ডাইনিং রুমের লুকটা এরকম। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটি কমেন্ট করে জানাবেন, জানতে পারলে আমার কাছে বেশ ভালো লাগবে।
ডাইনিং রুমের কাজকর্ম শেষ করে আমি অফ ক্যামেরাতে ড্রয়িং রুম গুছিয়ে নিয়েছি। এখন হচ্ছে বেডরুমটাও একটু গুছিয়ে নেব। বাবুর মিস এসে পড়িয়ে গিয়েছে আর বাবু টিভি দেখছে। ভাবলাম যে বেডরুমটাকে একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নেই। আমি যদিও সকালবেলা একবার গুছিয়ে থাকি, তারপরেও বাচ্চাদের ঘর এলোমেলো তো করেই ফেলে। এ কারণে আবারও একটু টান টান করে গুছিয়ে নিচ্ছি, যেহেতু দুপুরে আপনাদের ভাইয়া এসে একটু রেস্ট করবে। আর আমি সবসময় আমার বেডরুমটাকে একদম টিপটপ করে রাখার চেষ্টা করি। সারাদিনের ক্লান্তি শেষে বেডরুমে বসে একটু রেস্ট করা যায়, এ কারণে সবসময় আমি আমার বেডরুমটাকে একদম টিপটপ করে গুছিয়ে রাখি। আমি এখানে অফ ক্যামেরাতে অনেকগুলো কাজ করে নিয়েছি, যেমন এখানে অনেকগুলো আর্টিফিশিয়াল ফ্লাওয়ার ধুয়ে নিয়েছি, সেই সাথে অনেকগুলো কাপড় ধুয়ে নিয়েছি, এগুলো জমানো ছিল। আজকে এত পরিমাণে রোদ, রোদের তাপে মনে হচ্ছে যে ঘরের সব কাজ করে ফেলি। আর যেদিন রোদ উঠে সেদিন আমার কাছে কাজ করতে অনেক ভালো লাগে। দেখতে পাচ্ছেন রোদ দেখে আজকে কতগুলো কাপড় ধুয়ে দিয়েছি, সেই সাথে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলোও ধুয়ে দিয়েছি। আর বেডরুমটাকে কেমন করে গুছিয়েছি আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার বেডরুমে একটা আলমারি, একটা খাট, একটা ওয়ার্ড্রোব, একটা ড্রেসিং টেবিল আর একটা খাট সাইড টেবিল বক্স, সেই সাথে একটা বসার জন্য মোড়া আছে। আজকের ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। সবাই খুব ভালোবাসা নিয়ে ভিডিওটা দেখে যাবেন, একটা লাইক আর একটা কমেন্ট করে যাবেন। বিদায়, আল্লাহ হাফেজ।